সংবাদ আসলে আমরা অনেকেই সাংবাদিক হওয়ার চেষ্টা করি বা এখনকার যুগে এসে আমরা কিন্তু সবাই রাষ্ট্রের সবাই সাংবাদিক, সবাই, সব মানুষই। কিভাবে একটু পরে বলছি। তো সাংবাদিকতা যখন শুরু হয় সেটা প্রথমের দিকে মানুষরা কি করত, যে কিছু কিছু এলাকায় সংবাদ শুনে এসে গাছের পাতায় লিখে রাখতো, পরে বড় বড় পশুর চামড়ায় লিখে রাখতো। এই হতে হতে সেটা তারপরে হচ্ছে আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ঢোল বাজিয়ে বিভিন্ন সংবাদ বলতে বলতে চলে যেত পাড়ায় মহল্লায়, এরকম হতো। তারপরে একটা সময় ছাপাখানার বদৌলতে এটা পত্রিকা আকারে আসলো। এবং সর্বোপরি আমাদের যখন ডিজিটালাইজড হতে লাগলো দেশ, তখন এসে এটা অনলাইন ভার্সনে পত্রিকায় রূপান্তরিত হয়েছে। আমরা মানে যখনকার খবর তখনই জানতে আগ্রহী, ওই প্রিন্ট পত্রিকার জন্য আর অপেক্ষা করে না। তবে একটা কথা যে বললাম যে এই যুগে এসে সবাই সাংবাদিক, কারণ এই যুগে একটা তথ্য হচ্ছে সিটিজেন জার্নালিজম, রাষ্ট্রের সবাই সাংবাদিক। কিভাবে? যে আপনারা কেউ না কেউ ফেসবুকের পাতা ব্যবহার করেন, করেন তো? হ্যাঁ, আপনারা আগেকার দিনে কি হতো যে আমি যদি একটা সুযোগ না পেতাম কোনো পত্রিকায়, তাহলে আমার একটা সংবাদ আমি জানি সেটা পৌঁছে দেওয়া বা সেটা প্রকাশ করার আমার কোনো এখতিয়ার ছিল না। হয়তো কোনো সাংবাদিক দেখে তাকে বলা লাগতো, ভাই যে অমুক জায়গায় একটা আগুন লাগছে বা চুরি হয়েছে দেখেন। কিন্তু আজকাল আমরা নিজেরাই কিনতে পারি পত্রিকার। আপনার একটা ফেসবুক আছে, আপনি লিখে দিলেন যে অমুক জায়গায় আগুন লাগছে, কিছুই লিখলেন না, লিখলেন যে অমুক জায়গায় হচ্ছে রাস্তা ভাঙা আছে। কারণ আপনার কারোর উপর নির্ভর করতে হচ্ছে না, সবাই সাংবাদিক। তবে এই সাংবাদিকতার একটা কি হচ্ছে, স্বীকৃতি নাই, আপনি একটা হাতে কার্ড নাই বা হচ্ছে আপনার জবাবদিহিতা নাই। বড় কথা হচ্ছে সাংবাদিকতা জানলে আমরা ইচ্ছা করলে সবকিছু লিখতে পারি না, এটাও কিন্তু আমাদের বোঝা উচিত। আমরা ইচ্ছা করলে সবকিছু লিখতে পারি না। আগুন লাগছে এটা লিখলাম, যদি বলি যে সম্ভবত কাজল বাবু না উত্তম বাবু, যদি বলি উত্তম বাবু আগুন দিচ্ছে, আমি ইচ্ছা করলে ওখানে লিখতে পারি উত্তম বাবু আগুন দিচ্ছে। যদি আমি বাড়ির মালিক, আমি যদি বলি উত্তম বাবু আগুন দিচ্ছে, তাহলে কি করতে হবে? আমি সংবাদ লিখতে পারি যে আগুন লাগছে, যে আমি বললাম যে আমার সন্দেহভাজন বা আমি ইচ্ছাকে দেখছি উত্তম বাবু আগুন দিচ্ছে, তাহলে আমি সেটা লিখলাম। লিখে আমার দায়িত্ব কি হবে? উত্তম বাবুর একটা বক্তব্য নিতে হবে। উনি বলুক যে আমি দিছি বা সত্যতাপূর্ণভাবে আমার নাম করছে, আমি যদি ওনার বক্তব্য না নিয়ে যদি এক সাইডে লেখা দেয় যে বাড়ির মালিক বলছে উত্তম বাবু আগুন দিছে, তাহলেও কিন্তু আমার মামলা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং আইনে সেটা স্বীকৃত। কারণ যার বিরুদ্ধে আপনি অভিযোগ করলেন তার কেন বক্তব্য নেবেন না? আমরা কিন্তু একপেশে ভাবেই নেই। অনেকে হয়তো আইন জানে না, দেখা যাচ্ছে ইচ্ছা করলে কিন্তু সাংবাদিকরাও সাংবাদিক হলেই যে হচ্ছে তিনি আইনের ঊর্ধ্বে তা কিন্তু নয়, তাকেও যে কোনো মুহূর্তে আমরা আইনের আওতায় নিতে পারি। তাহলে এই যে জবাবদিহিতার ব্যাপার, সেটা কে করবে? যদি একটা সম্পাদক থাকে, আমরা ফেসবুকে যদি লিখি তখন আমাদের কোনো জবাবদিহিতা নাই। যদি একটা অনলাইন পোর্টালে লিখি, CINN কি একটা পোর্টাল, তাই না? তাহলে ওই নিউজটা আসবে, সম্পাদক সাহেব এটা যাচাই করবে, দেখবে যে এটা প্রকাশ করা যাবে কিনা, সত্যতা কতটুকু, বা যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তার বক্তব্য আছে কিনা, এই তো ব্যাপার।
সত্যতা কতটুকু?
এই জন্য অনলাইনের জন্য আমরা ফেসবুক যদিও হচ্ছে এটাও একটা মাধ্যম, কিন্তু আমাদের তখন কে নিয়ন্ত্রণ করবে? আমরা ইচ্ছা মতো লিখলাম, কে করবে না। তখন ফেসবুকে লিখি, তখন যে রাষ্ট্রীয় আইন আছে, ডিজিটাল আইন বা সাইবার আইন, তখন কিন্তু আমরা যেহেতু আমাদের সম্পাদক নাই, আর যদি আমাদের সম্ভব উপরে একজন থাকে যেটা যাচাই করে দেখবেন যে এটা প্রকাশ করলে মামলা হওয়ার কোনো ভয় আছে কিনা, বা নিউজের মধ্যে কোনো ঘাটতি আছে কিনা।
আপনি
হ্যাঁ, যে আমি সন্দেহভাজন লিখলাম যে আগুন লাগছে, ওই উত্তম বাবুর নাম বললাম, উত্তম বাবুরও আমার কোনো উত্তম বাবুর বক্তব্য নিয়ে এটা ছাপালে কোনো সমস্যা নাই।
জানি না, আমি নতুন, I am new.
উত্তম বাবু যে বলে যে এটা আমার আগুন লাগানোর অভিযোগ উনি করতেছেন, এটা আমার বিরুদ্ধে শত্রুতা করে করতেছেন, বা আমি ছিলাম না, উনি অন্ধকারের মধ্যে কাকে দেখেছে, ওনার একটা বক্তব্য নিয়ে আপনি ছাপান, আপনার কোনো ভয় না, মামলা হলেও কোনো সমস্যা নাই।
তাহলে আপনারা দুজন জুনিয়র।
এই জন্যে সাংবাদিক হলেই আসলে সাংবাদিক হওয়া না, জেনে শুনে সাংবাদিকতা করা কিন্তু একটু কঠিন আছে। একজন MA pass হলেই যে সে ভালো সাংবাদিকতা করতে পারবে তাও কিন্তু না, ঠিক আছে, তাও কিন্তু না।
হুম।
এখানে হচ্ছে আপনার অনুশীলনের ব্যাপার। একজন MA pass লোক বছরে একবার লেখে, শিখতে পারবে না।
হুম।
একজন অল্প শিক্ষিত লোক, সে নিয়মিত চর্চা করে, সে কিন্তু জানবে, 10 জনের নিউজ ফলো করে যে একটা সংবাদের প্রথমে কি আনতে হয়, প্রথমে WH আনতে হবে, যে পাঁচটা ব্যাপার কি, কোথায়, কখন, কেন, এই জিনিসের উত্তর আগে আসতে হবে প্রথম, যে এটাকে বলা হয় ইন্ট্রো। তারপরে আপনি বর্ণনা করবেন। আর এটা সাংবাদিকতার ভাষায় যে উল্টা পিরামিড আছে, বা আপনি প্রথমে WH দিয়ে শুরু করবেন, তারপর বর্ণনা দেবেন, নিচের দিকে একেবারে কি করবেন, যে কোন গুরুত্বপূর্ণ জিনিস আপনি একেবারে নিচের দিকে, কারণ এটা আসলে প্রিন্ট পত্রিকার সময় ছিল, তো নিচের দিক থেকে হয়তো জায়গার সংকলন হচ্ছে না, 4-5 লাইন কেটে দিলেও যাতে সংবাদের সমস্যা না হয়।
সমস্যা না।
অনলাইনে তো সেরকম ব্যাপার না, আপনি অনেক বড় লিখতে পারেন। তারপরে একটা জিনিস হচ্ছে কি, বড় সংবাদ সবসময় মানুষ পড়তে চায় না, ধৈর্য কম, আপনি অল্প কথায় যাতে মানুষকে বোঝাতে পারেন।
করতে পারেন না। হুম। বুঝাতে পারেন, হ্যাঁ।
আর একটা ব্যাপার, যারা সংবাদ পরিবেশন করেন তারা সহজ সুলভ ভাষা ব্যবহার করবে, কারণ একটা সংবাদের পাঠক কিন্তু কে হতে পারে, একজন রিক্সাওয়ালাও হতে পারে, ক্লাস 2 পর্যন্ত হতে।
হুম।
আপনি যদি লেখেন অগ্নি নির্বাপন হয়েছে, না লেখে লেখেন আগুন নিভানো হয়েছে, আমরা লিখি অগ্নি নির্বাপন, এরকম কঠিন কঠিন শব্দ লিখি না, হ্যাঁ?
হুম।
বা অমুকে না ফেরার দেশে চলে গেছেন, মারা গেছে। এখন আমি না হয় বুঝি না ফেরার দেশ কি, আর একজন কি বুঝবে?
হুম।
আমরা কিন্তু অহরহ সেটা ব্যবহার করি, তাই না?
হুম। হুম।
যে অমুকে না ফেরার দেশে চলে গেছেন, আমরা এই ধরনের সহজ ইয়েগুলা লিখবো না। মানুষের সাথে একজন হয়তো আপনার ইয়াটা শিরোনাম দেখলো, একজন হয়তো অল্প শিক্ষিত দেখলো, আর না ফেরা বোঝে না বলে আসে, না ফেরা বোঝে না বলে সে নিউজটাই দেখলো।
না ফেরার দেশে আবার কি?
এই জন্য যতদূর পারবেন সবাই সহজ সুলভ ভাষা ব্যবহার করবেন। আর নিউজটার যে আমরা যেমন টেক্সট নিউজ করি, মানুষ আজকাল যদিও আর লেখাও আর বেশি পড়তে চায় না, ভিডিওর দিকে এখন আকর্ষণ বেশি, তো মানুষ বেশিরভাগ অলস হয়ে গেছে যে আমাদের
হুম। হুম।
এগুলা দিবে।
তো শোনাবে, আমরা শুধু কান পেতে শুনবো।
হুম।
তো তার টেক্সট নিউজগুলা পড়বে কখন?
মূল ফোকাস সম্পাদক।
যদি আপনার হেডলাইনের মধ্যে একটা আকর্ষণ থাকে, শিরোনামের মধ্যে একটা আকর্ষণ থাকে, যে এই শিরোনামের মধ্যে কি বোঝাতে চাচ্ছে, দেখি একটা হচ্ছে চাপ দিয়ে দেখি যে এর মধ্যে কি আছে। আপনারা কিছু জিনিস ওই রকম টেকনিক অবলম্বন করবেন যাতে, আর যখন হেডলাইনে মানুষের বোঝা হয়ে যায় যে এটা কি বলতে যাচ্ছে, ঠিক আছে, কি বলতে চাচ্ছে।
এটা তখন